ইরান নৌবাহিনীতে যুক্ত করল প্রথম নিজস্ব সিগন্যালস ইন্টেলিজেন্স এবং কমব্যাট ডেস্ট্রয়ার, নাম জারগোস। ইরান তার প্রথম নিজস্ব সিগন্যালস ইন্টেলিজেন্স এবং কমব্যাট ডেস্ট্রয়ার জারগোস নৌবাহিনীর হাতে তুলে দিয়েছে। এটি ইরানের নৌবাহিনীর জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। জারগোস ডেস্ট্রয়ারটি অত্যাধুনিক ইলেকট্রোম্যাগনেটিক, ইলেকট্রনিক এবং সাইবার প্রযুক্তি দ্বারা সজ্জিত। এ প্রযুক্তিগুলি ইরানকে শত্রুদের কাছ থেকে তথ্য সংগ্রহ করতে, তাদের যোগাযোগ এবং সিস্টেম ভেঙে ফেলতে সক্ষম করবে। জারগোসের প্রধান বৈশিষ্ট্য কি? দর্শক, কেন এটি পারস্য উপসাগরে হতে পারে গেম চেঞ্জার, সে গল্পই এখন বলছি। সিগন্যালস ইন্টেলিজেন্স সিস্টেম, এটি অত্যাধুনিক প্রযুক্তি দ্বারা শত্রুর যোগাযোগ ও সংকেত পর্যবেক্ষণ এবং বিশ্লেষণ করতে সক্ষম। সাইবার ডিফেন্স, জারগোস সাইবার আক্রমণ প্রতিহত করার ক্ষমতা রাখে এবং নিরাপদ যোগাযোগ নিশ্চিত করতে সাহায্য করে। কমব্যাট ক্যাপাবিলিটি, এটি শুধু সিগন্যালস ইন্টেলিজেন্সের জন্য নয়, বরং এটি যুদ্ধক্ষেত্রেও অত্যন্ত কার্যকর। ইরানের কর্মকর্তারা দাবি করেছেন, জারগোস ডেস্ট্রয়ারটি দেশের প্রতিরক্ষা এবং গোয়েন্দা কার্যক্রমকে আরও শক্তিশালী করবে। দেশটি তার প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে এবং আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিত করতে এই ডেস্ট্রয়ারটি তৈরি করেছে। জারগোসের আঞ্চলিক প্রভাব কি হতে পারে? দর্শক, ইরানের এই নতুন ডেস্ট্রয়ার অঞ্চল জুড়ে একটি গুরুত্বপূর্ণ বার্তা পাঠাবে। পারস্য উপসাগর অঞ্চলে রাজনৈতিক উত্তেজনা এবং সামরিক উপস্থিতি বৃদ্ধি পাচ্ছে। এই ডেস্ট্রয়ারের কারণে ইরান তার নৌবাহিনীকে আরও শক্তিশালী করতে সক্ষম হবে, যা আঞ্চলিক শক্তি ভারসাম্যে নতুন পরিবর্তন আনতে পারে। এখনও ইরান বিস্তারিতভাবে জারগোসের আকার, অস্ত্রশস্ত্র এবং সামরিক সক্ষমতা প্রকাশ করেনি। তবে বিশেষজ্ঞরা মনে করেন, এই ডেস্ট্রয়ারটি ইরানের সামুদ্রিক কৌশলগত প্রতিরক্ষায় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বিশেষজ্ঞরা মনে করছেন, জারগোস ডেস্ট্রয়ারের সফল ডেলিভারি ইরানকে তার নৌবাহিনীকে আরও আধুনিক করতে উৎসাহিত করবে। ইরান আরও উন্নত প্রযুক্তি ও যুদ্ধজাহাজ তৈরির দিকে নজর দিতে পারে। ইরান বিশ্বাস করে যে এই ডেস্ট্রয়ারের মাধ্যমে তারা আরও কার্যকরভাবে দেশের সমুদ্র সীমা রক্ষা করতে পারবে এবং আঞ্চলিক শক্তির ভারসাম্য বজায় রাখবে। ইরান তার সামরিক বাহিনীকে আধুনিক এবং শক্তিশালী করতে ক্রমাগত চেষ্টা চালিয়ে যাচ্ছে। এ ধরনের প্রযুক্তিগত উন্নতি দেশের সামরিক কৌশল ও নিরাপত্তা সংক্রান্ত দৃষ্টিভঙ্গি পরিবর্তন আনতে পারে। সামগ্রিকভাবে জারগোস ডেস্ট্রয়ারের নৌবাহিনীতে অন্তর্ভুক্তি ইরানের সামরিক শক্তি বৃদ্ধি এবং প্রযুক্তির উন্নতির প্রতীক হয়ে থাকবে। এটি ইরানের প্রতিরক্ষা খাতে এক নতুন দিগন্ত উন্মোচন করবে, যা বিশ্বের কাছে ইরানের সামরিক সক্ষমতার নতুন রূপ তুলে ধরবে।